আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সেই দিন যেই দিন হচ্ছে বাবার বাসা থেকে চলে যাব। আসলে এত বেশি খারাপ লাগতেছে যেটা হচ্ছে বুঝিয়ে বলতে পারবো না। তারপরে হচ্ছে একটু বাবার বাসাটার ফুটেজ নিয়ে নিলাম, যে যখন বেশি খারাপ লাগবে দেখতে পারবো। আম্মুর সাথে তো সবসময় কথা হয়, তারপরেও তারপরে এই তো বাসাটা একটু ভিডিও করে নিলাম। আসলে খাওয়া দাওয়া শেষ, তো নিজের বাসায় চলে যাব, যেহেতু বিয়ে হয়ে গেছে। আর হাজব্যান্ডের জন্য অন্যরকম একটা মায়া ভালোবাসা কাজ করে, কি খাবে না খাবে, বাসায় কিভাবে আসে, অফিস থেকে এসে কি করবে, আসলে বিভিন্ন টেনশন। তো এখানে আম্মু থাকে, ভাই থাকে, তো ওদের কথাও অনেক বেশি মনে পড়ে। আর বিয়ে হয়ে গেলে তো স্বাভাবিক সবাই তার নিজের গন্তব্যেই থাকে। তো এখানে আমি আরেকটু আমার আম্মুর টুকটাক সাজানো গোছানো একটা ঘর, তো ওইটাই একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তো অনেকেই পছন্দ করছেন আমার বাবার বাসাটা। রান্নাঘরে আহামরি ওরকম কিছুই নেই, খুবই অল্প সিম্পল জিনিস। এই তো চলে যাব, এত বেশি খারাপ লাগতেছে আসলে কাউকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। তারপরে যদি আমি ভেঙে পড়ি তাহলে আমার আম্মুর অনেক খারাপ লাগবে। আর এগুলো কিন্তু আমার আম্মুর অনেক শখের জিনিস। আর বিশেষ করে কিন্তু আম্মু এত বেশি শখিন যেটা হচ্ছে বলা যাবে না, অনেক বেশি শখিন। মানে আমি আপু আমরা টুকটাক যতটাই কাজকর্ম পারি না কেন, আম্মু কিন্তু অত একটা পারে না। তারপরেও এই তো বাসায় যাওয়ার জন্য হচ্ছে রেডি হয়ে নিয়েছি, তো এখনই বের হব। এই তো আরেকটা রুম, তো তাড়াতাড়ি একটু তাড়াহুড়ার মধ্যেই রেডি হয়েছে, যেহেতু বিকাল হয়ে যাচ্ছে। তো আরেকটা কাজেও বের হব, ওইখান থেকে বাসায় যাব। আর এখানে নিজের কিছু জমানো টাকাই বলা যায়, যেহেতু হাজব্যান্ড সবসময় হাত খরচের টাকা দেয়, তো সবসময় যেহেতু আমার লাগে না, আমার প্রয়োজনীয় জিনিসপত্র সেই কিনে দেয়, তো টাকাগুলো ছিল। আর আমার ভাই যেহেতু অনেক ছোট আমাদের থেকে, আর বোনের কাছে একটা আবদার করছে, তো আবদার তো পূরণ করতেই হবে। তো ওর স্কুল এটা, তো এখানে ছোট্ট একটা প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রামে আসছি। আসার পর এখন যাব হচ্ছে মার্কেটে, তো ওকে কিছু কিনে দিব। আমার ভিডিওতে যদি আজে বাজে কোনো নয়েজ পান অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু আমি বাসায় চলে এসেছি, তো আমি যখনই ভিডিও করব না কেন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তখন টুকটাক শব্দ শুনবেন। এইখানেই তো বের হয়ে গেলাম, তো একটা রিক্সা নিয়ে নিয়েছি, বাসা থেকে আর গাড়িতে বের হই নাই। আর এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল গ্রামের মতন। আর এখানে হচ্ছে আমার একটা খালামণির বাসা, তো ওর বাসায়ও আসছিলাম। আসার পর যখন চলে যাব তো আর ভিডিও করা হয় নাই। আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না। এই তো এত বেশি সুন্দর ছিল জায়গাটা, দেখেন একেবারে গ্রামের মতন গাছপালা, তো অনেক বেশি ভালো লাগছে। এখান থেকে এখন হচ্ছে সিটি সেন্টার যাব আমরা। সিটি সেন্টার হচ্ছে আমার ভাইয়ের পছন্দের কিছু জিনিস কিনে দিব, আসলে ছোট তো আমাকে বলছে আম্মু যতই দেখ না কেন বা ওর ভাইয়া দেয়, তারপরে মনে হলো যে টাকা আছে নিজের কাছে, তো কিছু একটা কিনে দিই ওকে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে ওর জন্য কিছু কিনেছি, তো ওইটা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো অবশ্যই। আর যেহেতু আমরা হচ্ছে ব্লগ ভিডিও করি, টুকটাক সব কিছুই ভিডিও <laughs> করে রাখি। এখানে হচ্ছে আমি কিছু দেখতেছি আসলে শীতের জন্য, তো খুব সুন্দর সুন্দর ছেলে মেয়ে উভয়দেরই হচ্ছে ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ছিল, বিশেষ করে হচ্ছে শীতের। আর আমার বিশেষ করে গোল্ডের জিনিসগুলো এত বেশি ভালো লাগে, আসলে আমি নিজে অত একটা পরি না, তো অনেক বেশি ভালো লাগে। এখানে ছিল কিছু টি শার্ট, তো এগুলোই হচ্ছে একটু দেখতেছি কি নিব। আর হচ্ছে বাসায় চলে যাব, আসলে এখনই বাসায় চলে যাব, আম্মু আর ভাই চলে যাবে, আমি বাসায় চলে যাব, আপনাদের ভাইয়াও আসছে। তো অনেক বেশি খারাপ লাগতেছে আম্মুর জন্য, আসলে কয়েকটা দিনই আসলাম, আসার পরে থাকা হলো। এখানে অনেক সুন্দর সুন্দর গোল্ডের জিনিস ছিল। আর আসলে শপিং করতে মনে হয় প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে, আর প্রত্যেকটা মেয়ের যেইটাই কিনুক না কেন খুব শখ, আবেগ, ভালোবাসা দিয়ে কিনে। তারপরে ঘুমিয়েছিলাম, আসলে দেখতেছিলাম যে রান্নাঘরে কেউ একজন কিছু করতেছে, আসলে এর ভিতরে বাসায় চলে এসেছি। তারপরে দেখলাম যে আপনাদের ভাইয়া হচ্ছে আমার জন্য নুডলস রান্না করতেছে, সব সময় নাকি সে এইভাবে বাসায় রান্না করে, আমি যখনই থাকি না। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, যারা হচ্ছেন ভাইয়ারা আছেন, তো তারা একবার হলো আমার হাজব্যান্ডের এই নুডলসটা ট্রাই করবেন, আশা করি ওর মতনই ভালো হবে। দেখেন নর্মালি আমরা হচ্ছে রান্না করার জন্য চামচ ইউজ করি বা খুচন যেটাই বলেন না কেন, সে হচ্ছে কাঁটা চামচ দিয়ে আর নুডলস রান্না করবে। তো এখানে হচ্ছে ডিমগুলো হালকা ভেজে নিচ্ছে, মানে তার রেসিপিগুলো হচ্ছে আমি আপনাদের সাথে বলে দিচ্ছি কিভাবে কিভাবে করতেছে। এখানে হচ্ছে ডিমটা বেশ কিছুক্ষণ লবণ দিয়ে ভাজলো, ভাজার পর কিন্তু ডিমটা তুলে রাখবে। আসলে আমি এভাবে কখনোই নুডলস খাই নাই, তো আজকে ফার্স্ট টাইম খাবো, দেখি কেমন হয়। তারপর প্যানে আরও বেশ কিছুটা তেল দিয়েছে। এখানে ছিল হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ।
তো এগুলো দিয়ে হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি সুন্দরভাবে, না ভাজলে নাকি মজা হবে না। আর আপুরা যদি একবারও যদি ভাইয়াদের রান্না খান অবশ্যই প্রশংসা করবেন আমার মতন। আশা করি নেক্সট টাইম আবারও রান্না করে খাওয়াবে এভাবে। এখানে হচ্ছে সুন্দরভাবে ভেজে নিচ্ছে। আসলে আমি এই জিনিসটাই বুঝতে পারতেছি না যে এত চামচ থাকতে সে কেন কাঁটা চামচ দিয়ে রান্না করতেছে। আমি নাকি বাসায় না থাকলে সেইভাবেই রান্না করে। এখানে সে যেহেতু অনেক বেশি আলু পছন্দ করে, আসলে আমার বাসায় হচ্ছে সবজি ছিল, গাজর, ফুলকপি, তারপরে ক্যাপসিকাম, তো সব কিছুই ছিল। সে কেন জানি না আলু কুচি দিয়ে রান্না করতেছে, এভাবে নাকি অনেক বেশি মজা লাগে। তারপরে এখানে হচ্ছে পেঁয়াজের সাথে ভেজে এখানে মনে হয় সস দিবে, সয়া সস। তো এখানে হচ্ছে বেশ কিছুটা প্রায় 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিলাম। আর টমেটো কেচাপ ছিল না, আর দুইজনের একজনও হয়তো একটু পছন্দ করি না আমরা। এই তো সস দিয়ে তারপরে দেখেন এখানে হচ্ছে ভেজে নিবে, ভেজে তারপরে এখানে হচ্ছে নুডলস দিয়ে দিল। এভাবে কিন্তু একবার হলেও রান্না করবেন, ভালো হবে। যেহেতু আমার জামাই রান্না করতেছে আমার জন্য। এখানে হচ্ছে নুডলসটা আলুর সাথে মিক্স করে তারপরে এখানে হচ্ছে ডিম আর যে ধনিয়া পাতা, মশলা, ম্যাগি মশলা তো সব কিছু দিবেই। তো দেখেন সেখানে সব কেটে কুটে রেখেছে। এখানে হচ্ছে এখন ম্যাগি মশলা দিয়ে নিল 2 প্যাকেট, নুডলসের সাথেই তো সবসময় মশলার প্যাকেটগুলো থাকে। দিয়ে তারপর মিক্স করবে। তারপরে হচ্ছে আমার রিভিউ দেওয়ার পালা যে কেমন হলো। সবসময় তো আমিই রান্না করে খাওয়াই, তো আজকে তার রান্না টেস্ট করতে হবে। এখানে কিন্তু ডিমগুলোও দিয়ে দিল, ডিমগুলো কিন্তু আগেই ভেজে উঠিয়ে রেখেছিল। আসলে এভাবে খাই নাই, তো ফার্স্টে আমি ভাবতেছিলাম যে এই রান্নাটা আজও কি আমি খেতে পারবো নাকি পারবো না। এই তো এখানে হচ্ছে নুডলসগুলো মিক্স করে নিচ্ছে যাতে মশলাগুলো একেবারে সবগুলো নুডলসের গায়ে গায়ে লেগে থাকে। না, মিথ্যা কথা বলবো না, মাশাআল্লাহ ভালো হয়েছে। তো সে যেহেতু আমার ভিডিওটা দেখবে তার জন্য আর একটু বেশি প্রশংসা করে নেই যে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল নুডলসটা। তা একবার হলো যারা আলু খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে নুডলসের সাথে দিতে পারেন। তারপরে এখানে হচ্ছে একটু গরম চা খেয়ে নিলাম। আসলে জার্নি করে এসেছি, মাথাটা অনেক ব্যথা করতেছে। তা আমার সবসময় চার সাথে বিস্কিটটা অনেক বেশি ভালো লাগে, আর ছোটো যে ব্রেডগুলো থাকে না ক্রিমালা, তো ওগুলো অনেক ভালো লাগে। এখানে হচ্ছে চা খেয়ে নিচ্ছি বিস্কিট দিয়ে। আর হচ্ছে ফ্রোজেন কিছু সমোসা, সিঙ্গারা আমি অনেক সময় স্বপ্ন থেকে নিয়ে আসি বা নিজেই বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেই। তাতে কি হয়, যখন প্রয়োজন বা খেতে ইচ্ছা করে ভেজে খাওয়া যায়। এই তো এখানে হচ্ছে ভেজে নিয়েছি। তো চা খাওয়া শেষ, এখানে হচ্ছে সিঙ্গারা সমোসা খেয়ে নেব।
খাওয়ার পর হচ্ছে এখানে আমার মানে খাওয়া দাওয়াই চলতেছে, যেহেতু রাত্রে বাসা থেকে এসেছি। আর আম্মু খাবার দিয়ে দিয়েছিল, এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি বলা যায় এটাকে। এই তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।